আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো বাইওকেমিক। আপনারা বাইওকেমিক চিনবেন কেমনে বা বাইওকেমিক বুঝবেন কেমনে বা বাইওকেমিক কোন পাওয়ারগুলো হয়, এই বিষয়ে আমি আপনার মাঝে আজকে কথা বলবো। আপনারা আমাকে এ পর্যন্ত অনেকেই বলছেন যে ভাই বাইওকেমিক বিষয়ে কিছু কথা বলার জন্য, বাইওকেমিক আমরা চিনবো কেমনে? হোমিওপ্যাথিক বাইওকেমিকটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। যেমন হোমিওপ্যাথিকে কয়েকটা ভাগ করা আছে, মাদার টিংচার, ডাইলেশন এবং এটা যেরকম ভাগ করা আছে, এবং বাইওকেমিকও আলাদা একটা আলাদা একটা ভাগ করা আছে প্রোডাক্ট। এই বাইওকেমিকটা ডক্টর সুসলার এটা প্রতিষ্ঠা করেছেন, আপনারা সবাই জানেন। এই ডক্টর সুসলার এই বাইওকেমিক বিষয়ে অনেক কিছু কথা বলেছেন এবং বাইওকেমিক বিষয়ে বইও পাওয়া যায়। আমি আজকে বাইওকেমিক কেমনে বুঝবেন বা বাইওকেমিক কতগুলো পাওয়ার হয় এই বিষয়ে কথা বলবো। বাইওকেমিক আপনি সারা যতগুলো হোমিওপ্যাথিক কোম্পানি, সকল কোম্পানি হোমিওপ্যাথিক বাইওকেমিক তৈরি করে। যেমন একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, নতুন প্রোডাক্টগুলো এটা জার্মানরা তৈরি করছে। জার্মানরা এখানে কত গ্রাম প্রথম দেখবেন লেখা আছে এক হাজার এক হাজার গ্রাম। মেডিসিন নাম কি দেওয়া আছে? ক্যালকেরিয়া ফসফরিকাম এবং বাইওকেমিক লেখা আছে, উল্লেখ করা আছে। হুম এই যে এই কোডটা যে জার্মানি কোডটা। দ্বিতীয় হচ্ছে আমি একটা কথা বলবো, দেশি একটা কোম্পানি, এটা হলো ম্যাক্স পেয়ার একটা কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্স পেয়ার। এটা হচ্ছে প্রথমে যে বাইওকেমিক ট্যাবলেট লেখা আছে, পাওয়ার লেখা আছে এবং পরিমাণ চারশো পঞ্চাশ গ্রাম, ম্যাগনেসিয়া ফসফরিকাম একটা মেডিসিন, বাইওকেমিক লেখা আছে। আরেকটি কোম্পানি দেখাই আমি, সেটা হলো ডিপ্লেট কোম্পানি। বর্তমানে তাদের এই এই মডেলগুলো তার মানে আছে। এই যে দেখতেছেন প্রথমে বাইওকেমিক ট্যাবলেট লেখা আছে এবং পাওয়ার এবং দেখা গেছে যে ক্যালকেরিয়া ফ্লোরিকাম টুয়েলভ এস লেখা আছে। হ্যাঁ, আপনি দেখলে চিনবেন বাইওকেমিক। এটা হচ্ছে বাইওকেমিকের পাঁচটা পাওয়ার হয়, বাইওকেমিকের এরকম পাঁচটা পাওয়ার হয়। প্রথম যে পাওয়ারটা হলো থ্রি এক্স, থ্রি এক্স এটা প্রথম পাওয়ার। পরের যে পাওয়ারটা হয় এটা হলো সিক্স এস, এরপরে যে পাওয়ারটা হলো টুয়েলভ এস, এরপরের যে পাওয়ারটা হলো থার্টি এক্স, এরপরের যে পাওয়ারটা হলো টু হান্ড্রেড এক্স। এই পাঁচটা পাওয়ার নিয়ে বাইওকেমিক গঠিত হয়। বাইওকেমিক বিষয়ে বাইওকেমিক এটা খাওয়ার পরে খাইতে হয় এবং হালকা কুসুম গরম পানি দিয়ে বড়িটা চুষে খাইয়ে খাওয়ার নাম হলো বড়িটা চুষে খাইয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ওষুধটা সেবন করতে হয়। এই বাইওকেমিকটা সাধারণত আপনার হালকা কুসুম গরম পানি খাইলে এটা পুরা বডিতে সুন্দর করে মিশে যায় এবং যে সমস্যার জন্য বাইওকেমিকটা দেওয়া হয় বা খাবে সেই সমস্যাটা সমাধান হবে। বাইওকেমিক দিয়ে এককভাবে চিকিৎসা করতে পারবেন এবং অন্য অন্য হোমিওপ্যাথিকের ওষুধের সাথে এটা সাপোর্ট দিয়েও এটা চিকিৎসা করতে পারবেন। এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে বাইওকেমিকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, যে পাঁচটি পাওয়ার এবং বাইওকেমিক চিনবেন কেমনে, এই বিষয়ে আমি আজকে যে কথা বলছি আশা করি বুঝে বুঝে থাকবেন। যদি কারণ কেউ না বুঝে থাকেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই বিষয়ে আরও কোনো তথ্য লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে নক করবেন, আমরা সকল তথ্যই আপনাদেরকে দিয়ে থাকবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।